লাঞ্চ করতে চলে আসলাম। এখন আজকে রান্না করেছি ডিমের ঝোল, আলু পেঁপের তরকারি আর ভাত। তাই ডিমের ঝোল দিয়ে ভাত খেতে ভালো লাগছে না, তার জন্য কি করছি দেখো। এই দেখো, একটু বাদাম ভেজে নিচ্ছি, আর এই গাজরটা ভাজবো, এই নারকেলটা দেব, দিয়ে একটু ঘি সাদা তেল দিয়ে ভাতটা ভেজে নেব। মানে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটু পোলাওর মতো করবো, করে তারপরে ডিমটা দিয়ে ডিমের ঝোল দিয়ে খাবো। একটু স্যালাড কেটে নেবো। ঠিক আছে, চলো তাহলে করে নিই। বাদামটা শুকনো খোলায় ভেজে নিলাম, এরপরে ভাজবো নারকেল, তারপরে গাজর ভাজবো। নারকেলটা ভেজে নিলাম, এবার দিয়ে দেবো গাজর। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। স্বাদ মতো নুন, দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে দিলাম ভাজা বাদাম, দিয়ে দিলাম ভাত। আমার রেডি। দিয়ে দিলাম একটু গরম মশলা, ঘি। ব্যাস, আমার রেডি। আমার লাঞ্চ মেনু রেডি। এই যে ভাত ভাজা বলো, পোলাও বলো, ঝাল মিষ্টি পোলাও, আর এই যে ডিম কষা, আর হচ্ছে স্যালাড। করলাম খেতে, এখন খাওয়া দাওয়া করব। কি বলতো, ডিমের ঝোল হলে না, ডিম হলে আমি একদম খেতে পারি না, কিন্তু এরকম করে করলে তাহলে এটা দিয়েই ডিম কষাটা দিয়ে আমি খেতে পারি ভাত। একটু কষ্ট হলেও করে নিলাম, ঠিক আছে। তা চলো, কেমন লাগলো ভিডিওটা, রেসিপিটা কেমন লাগলো তোমরা ট্রাই করে দেখবে, হেভি টেস্টি খাবার। এই যে এখন একটু রেডি হয়ে চলে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে সবাই মিলে একটু ঘুরতে। আমার জায়ের মেয়েরা সবাই আসছে, একটু ঘুরু ঘুরু করে আসি। কোথায় যাচ্ছি সব তোমাদের শেয়ার করব। এখন অনেকটাই বাজে, প্রায় 7:30টার মতো বাজে, তাই ফোন করলো যেতে হবে।
জেঠির যেতেই হবে, বলেছিলাম যাব না, কিন্তু না, যেতেই হবে। তার জন্য ঝটাপট রেডি হয়ে গেলাম। ঘুরতে তো আমিও ভালোবাসি না, ঠিক আছে তাহলে চলো যাই, সব কিছু শেয়ার করব। আমরা এই যে বেরিয়ে পড়লাম, এই যে ওই যে জায়ের মেয়েরা সামনে, ও ছেলে জ্বর হয়েছে।
ওর ছেলে জ্বর তো।
হ্যাঁ, এখন রাত বাজে 8টা, 8টারও বেশি এখন আমরা বেরোলাম, সবাই যাচ্ছি এখন।
পারে সবার একসাথে আসে না।
এটা ফটো না, ভিডিও। রাতের কলকাতা, ভোরের কলকাতা দেখতে দারুণ লাগে।
এই দিদি কেন আমরা যখন ইসেতে গেলাম, মুর্শিদাবাদে গেলাম, তখন ভোরবেলা কলকাতা স্টেশনটা কত সুন্দর লাগছিল না?
হ্যাঁ, কি ভাল লাগে না? আমরা চলে আসলাম সবাই এখন পাটুলিতে। এই যে চল আমাদের সাথে ঘুরতে এসে বলো। আমার ও তো আর আসেনি, ও তো ছিল না এখানে,
খুব ভালো, খুব ভালো লাগছে। নেপালে ছিল,
নেপালে ছিল। এই যে ঠাকুরের কাজে আসার পর এখানেই রেখে দিয়েছি।
সে তো এলো না, এলো না।
আহা,
কে আইবে এমনি বছর কে আইবে?
ঢোকার জায়গা নেই।
ওনার সামনে গিয়ে কয়া যদি
জানি আমি জানি। ওরা কই গেল?
ওরা গেছে ও কাজে।
দেখো কি ভালো লাগছে জায়গাটা, কত সুন্দর লাগছে।
ওদের মন এখন ফুরফুরে।
কেন আমার মন তো ফুরফুরে, তোমার মন ফুরফুরে না?
আমার মনে
মনটা হচ্ছে সবকিছু নিজের কাছে। কি ভালো লাগছে না দেখতে?
না
ওখানে কি হচ্ছে? ভালো লাগছে না বল রীতা? তাহলে আরো আগে আসা উচিত ছিল।
আর একটু তাড়াতাড়ি আইলে কি বলতো ভালো হইতো।
টাইম পাস করার জায়গা।
দাঁড়াও,
সবাই মিলে ঘুরতে এসে বেশ ভালোই লাগছে আজকে।
এইভাবে এইভাবে উঠবে, আর এইভাবে যেভাবে ধরতে বলি সেইভাবে ধরবে, ঠিক আছে?
এই যে
গোলটা গোলটা ক্লিক করবো, তাই তো?
দেখো কত ভিড়, পাশে গান হচ্ছে, দুই বোনের ফটোশুট হচ্ছে।